নমস্কার, আমি ঋতিকা। আমার এই নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে এঁচোড়ের একটা রেসিপি শেয়ার করব। তো এঁচোড়ের রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, ওর মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেবো, পরিমাণ মতো গোটা জিরেটা দেবেন। এরপরে আমি তেজপাতা দিয়ে নিচ্ছি। এরপরে এগুলো একটুখানি ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দেবো। দিয়ে হালকা করে আলুটাকে কিন্তু ভেজে নেবো। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এরপর আমি এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এরপর আমি এর মধ্যে একটুখানি সামান্য পরিমাণে নুন ব্যবহার করব, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, তাই নুনটা আমি ব্যবহার করছি। তো সামান্য পরিমাণেই নুনটা দেবো, আবার পরে নুন ব্যবহার করব। নুনটা দিয়ে কিন্তু আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। টমেটো আর আলুটাকে ভালো করে আরেকটুখানি ভেজে নেবো। ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেখুন আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি ছোটো চামচের 3 চামচ মতন আদা রসুন পেঁয়াজ বাটাটা ব্যবহার করব। আপনারা যে যতটা পরিমাণ বানাবেন ততটা বুঝে কিন্তু ব্যবহার করবেন। দিয়ে আবার ভালো করে মশলাটা আমি আলু আর টমেটোর সাথে মিক্স করে নিচ্ছি। আর ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। তাই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে নিয়েছি। এরপরে গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো প্রথমে 1 চামচ আর 1.5 চামচ মতন হলুদ গুঁড়ো দিলাম। এরপরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ মতন, জিরে গুঁড়ো দেবো 1 চামচ মতন, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ মতন, এটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো পরিমাণ মতো, দিয়ে ভালো করে আবার কষিয়ে নেবো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে কি একটু রঙটা সুন্দর হয়, তো ভালো লাগে দেখতে। আর এতে কিন্তু ধনের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেবেন। এরপরে দেখুন আমি একটু জল দিয়ে নিলাম, নিয়ে ভালো করে এবারে কষাবো। জল দিয়ে একটু কষালে কি মশলাটা কিন্তু পুড়ে যায় না, তাই একটু জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষিয়ে যেতে হবে। আর এই কষাতে কষাতেই আমি এর মধ্যে কিন্তু নুনটাও ব্যবহার করে নেবো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেবো। স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করে নিয়েছি। এরপরে আবার ভালো করে কিন্তু কষিয়ে নেবো। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষিয়ে যাব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে আর আমার কিন্তু কষানোও হয়ে গেছে ভালো করে। এরপরে আমি এঁচোড়টা দিয়ে দেবো। আর এঁচোড়টা আমি সেদ্ধ করে রেখেছিলাম, ডুমো ডুমো করে কেটে রেখে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে এঁচোড়টা দিয়ে দিলাম। বেশি সেদ্ধ করবেন না, হালকা একটু সেদ্ধ করে নিলেই হবে। এরপরে আমি মশলার সাথে এঁচোড়টাকে ভালো করে মিক্স করে নেবো। তো তার আগে একটুখানি জল ব্যবহার করে নিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। নিয়ে আবার একটু পরিমাণ মতো জল দিয়ে আমি কিন্তু এঁচোড়টা ঢেকে রাখবো, যাতে এঁচোড়টা আর আলুটা আরেকটু কিছুক্ষণ সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। দেখুন এঁচোড়টা আমি মশলার সাথে মিক্স করে নিয়ে পরিমাণ মতো জলও দিয়ে নিয়েছি, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এরপরে আমি কিন্তু ঢেকে রাখবো। 10 মিনিটের মতন ঢেকে রাখলেই কিন্তু হয়ে যাবে। আলুটা আর এঁচোড়টাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তাই আমি এবারে ঢেকে রাখছি। আমি কিন্তু 10 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। এরপরে ঢাকনাটা সরিয়ে নিলাম, নিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেবো। নিয়ে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করব। আমি 1 চামচ মতন চিনি ব্যবহার করছি। আপনারা যদি চিনিটা কেউ অ্যাভয়েড করতে চান করতে পারেন, কিন্তু চিনিটা দিলে কি টেস্টটা খুব সুন্দর লাগে। যে কোনো তরকারিতেই কিন্তু চিনি ব্যবহার করলে টেস্টটা কিন্তু ব্যালেন্স থাকে, তো ভালো লাগে। চিনিটা দিয়ে দেখুন এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমার কিন্তু একদম রেসিপিটা রেডি হয়ে গেছে। তো নামানোর আগে আমি একটুখানি ঘি ব্যবহার করব। ঘি আর গরম মশলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো। নিলেই কিন্তু আমার রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তারপর আমি সার্ভ করে নেবো। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আর এরকম ইজি রেসিপি পেতে গেলে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।